বাংলাদেশে সবচেয়ে বড় রেকর্ড জানাজার নামাজের আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আজকে 45 বছর পরে আবার কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই রেকর্ড ভাঙবেন ওনার সহধর্মিণী আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশে এমন কোন মাঠ কিন্তু বাংলাদেশে নাই যেই মাঠে জানাজার নামাজ পড়ার জায়গা হবে। পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা হয় নাই।
এখনো দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবিত আছে, আর ওই পাগলে বলে নাকি তার জানাজাতে সবচেয়ে বাংলাদেশে বেশি মানুষ হইব। আরে ভাই, সুস্থতা কামনা করুন। আসসালামু আলাইকুম সম্মানিত জনগণ, আপনাদের উদ্দেশ্য আমার একটা কথা। কে কোন দল করে তার ব্যক্তিগত ব্যাপার, তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। যে যার ব্যক্তিগতভাবে একটা দল চয়েস করে সে সে দল করুক, কোনো সমস্যা নাই। তবে খালেদা জিয়ার প্রতি সম্মান রেখে কথা বলতাছি, তাকে অনেক শ্রদ্ধা করি। আল্লাহর কাছে, মহান রব্বুল আলামিনের কাছে আমার একটাই কামনা, আল্লাহ তাআলা যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করে, আমিন। তবে এইসব পাগল ছাগলরে দলে রাখলে দলটা তো এমনি অনেক অসম্মানিত হয়ে গেছে। কারণ আমি ভেঙে বলবো না, অনেক মানুষে জানে এই দলের অনেক কিছু ঘটতেছে। যাক, আমার দরকার নাই, যার যে ইচ্ছে সে সেটা করুক। তবে আপনাদের উদ্দেশ্য বলতেছি, আপনারা একটু হেফাজত থাকুন, কারণ দেশটা সবারই, কোনো দলের দেশটা নয়। এই পাগল ছাগল এখনো দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবিত আছে, আর ওই পাগলে বলে নাকি তার জানাজাতে সবচেয়ে বাংলাদেশে বেশি মানুষ হইব। আরে ভাই, সুস্থতা কামনা করুন। সারা বাংলাদেশে সব দলে দোয়া মাহফিলের আয়োজন করতেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে উঠে আল্লাহর রহমতে। আর ও পাগলে বলে নাকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজার থেকেও খালেদা জিয়ার জানাজার মধ্যে মানুষ বেশি হবে। তার কি আশা খালেদা জিয়া মারা যাক? মারা যাবে সবাই একদিন না একদিন, তবে তার নির্দিষ্ট সময় আছে। আল্লাহ তাআলা সবার সময় করে দিয়েছে একটা সময়ে।